রাইট now এখন ঘুম থেকে যাচ্ছি, এই যে বিরাজটা মুখে আছে, আপনারা কি শুনতে পারতেছেন যে পাখির ডাক কিচিরমিচির? এই যে গ্রাম, এই যে প্রকৃতি, সবুজ বনাঞ্চল এবং এই যে যে পাখির ডাক, আপনি ফজরের নামাজটা পড়ে যদি বের হন আর এরকম যদি পাখির ডাকের কিচিরমিচির শুনতে পান, সেই প্রকৃতির মজাটা, এই যে ন্যাচারাল মজা, হুম, পাশে কুয়াশা, হাঁটতেছেন, আর এই যে যে ন্যাচারাল মজা, এটা ভাই কোনোভাবে কোনো কিছুর দ্বারা অসম্ভব। মানে এর যে মজা। আর মুনাফিকরা কিন্তু সকালে জাগতে পারে না। আর মুনাফিক যারা, মানে কি বলবো, কথাটা কোনভাবে নেবেন, মানে সকালের আবহাওয়াটা পবিত্র থাকে, এটা পবিত্র মানুষদের জন্য। আর এই যে আওয়াজ, এই প্রকৃতি যে পবিত্র থাকে, আপনি নিজেও পবিত্র হয়ে যাবেন অপবিত্র থাকলে। একটু উপভোগ করেন এই আওয়াজগুলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখনো কুয়াশা মানে পড়ছে, এখনো পুরো সড়ক হয়ে ওঠে নাই। দেখছেন প্রকৃতির ডাক, মাশাআল্লাহ কি সাউন্ড। মানে মুখের আবার সাউন্ড পেলে ওটা আবার আওয়াজ কমাইতে বা এক গাছের থেকে আরেক গাছে চলে যায়। সেই জন্য সাইলেন্টলি খালি পাখির ডাকগুলো শুনবো। কার কার ভালো লাগতেছে বলেন। আবার এদিকে দেখেন যে আকাশে চাঁদটা এখনো ডুবে নাই। হ্যাঁ, চাঁদ এখনো ডুবে নাই, আকাশের চাঁদটা এখন স্টিল now. মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই কুয়াশা, অস্বাভাবিক কুয়াশা, কি কয়, আরো কুয়াশার দরকার ছিল যেন, মানে একার সামনে দেখা যায় না। রাত নয়টা দশটা পরে ওই কুয়াশাগুলো দেখা যায়। বলমাইতে আসার ফেরার পথে আমি দেখি অনেক সময়।
যাই হোক, দাঁত মাজতে মাজতে গায়ে কিছু পটা নাই, এদিকে কুয়াশা প্রচুর আর ঠান্ডা। এর ভিতরে যদি আমি স্টিল এভাবে দাঁড়ায় থাকি, ঠান্ডা প্রচুর একাল লাগিয়ে যেতে পারে। তো যাই হোক, মেন বিষয়টা হলো যে পাখির পবিত্র কিচিরমিচির ডাকগুলো, আপনারা জানেন যে জান্নাতে পাখি থাকবে।